একটু পরপর উপরে দেখতেছিল, ঠোঁটগুলা নাড়তেছিল আর হাত উঠায় যা কাকে কি বলতেছিল। ফেরাউন বলে, মেনা নিলি তো পারো। বলছে প্রশ্নই ওঠে না। বলে তাইলে উপরে হাত ওঠে কেন? বারবার উপরে দেখিস কেন? চোখ দিয়া পানি পড়ে কেন? ঠোঁটগুলা মাঝে মাঝে নড়ে কেন? বলে ওই আল্লাহকে বলতেছি আপনি নারাজ হয়েন না। এরকম কোটি ফেরাউন নারাজ হয়ে যায়, আমার কিছু আসে যায় না। আপনি নারাজ হইলে দুনিয়াও যাবে, আখেরাতও যাবে। বলছে তোর পালা। বলে বিলকুল প্রস্তুত। বলে কোনো আশা? বলে যদি তুই পুরা করিস। বলছে সেটা কি? বলে আমার মৃত্যুর পরে আমার দুই সন্তান আমার হাড্ডি মাংস এক কবরে দিয়া দিবি। বলে তাই করা হবে, আর তাই করা হয়েছে। আজও সুগ্রাণ বাহির হয়। অথচ কৃতদাসী কার? কার? ওলামাদেরকে জিজ্ঞান তো কৃতদাসীকে কেমন ব্যবহার করা যায়, জিজ্ঞেস করেন। যেমন স্ত্রীকে ব্যবহার করা যায়, কৃতদাসীকে এরকম ব্যবহার করা যায়। মালিকের জন্য কৃতদাসীর কোনো অঙ্গ গোপন থাকে না, গোপন। জিজ্ঞেস করেন ওলামাদেরকে, জিজ্ঞেস করেন। ফেরাউনের কৃতদাসী কিন্তু নিজেকে ফুটাইছিলেন, আজও সুগ্রাণ বাহির হয়। বিদায় ফুল ফুটা ব্যতীত যেরকম আকর্ষণের পাত্র হয় না, মানুষও নিজেকে ফুটানের ব্যতীত বানানেওয়ালা মালিকের কাছে। এই জন্যই তো আল্লাহ মাঝে মাঝে মানুষকে হায় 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 হায়, শব্দটা তো আল্লাহর জন্য শোভনীয় না, কিন্তু তারপরও বুঝানোর জন্য বলতেছি, বড় অনুতাপের সাথে আল্লাহ মানুষকে মাঝে মাঝে সম্বোধন করেন। আল্লাহ বলে, আমা আতাই তোকা আইনানি তান্দুর বিহা, দুটা চক্ষু কি আমি তোকে দেই নাই? আমা আতাই তোকা উদুনানি তাসমা বিহা, কান কি আমি দেই নাই তুই শুনস? চক্ষু কি আমি দেই নাই তুই দেখস? আমা আতাই তোকা লিসানান তান্তিকু বি, বাকশক্তি কি আমি দেই নাই তুই বলিস? আমা আতাই তোকা আকলান তুমাইয়িসু বি, আকল কি আমি দেই নাই যেটা দিয়ে তুই ভালো মন্দ বুঝিস? আমা আতাই তোকা কলবান তাতাফাক্কারু বি, দিল কি আমি দেই নাই যেটা দিয়ে তুই চিন্তার বোঝা উঠাস? আমা আতাই তোকা ইয়াদানে তাফতিশু বিহা, দুটা হাত কি আমি দেই নাই যেটা দিয়ে শুধু ধরা না তুই কর্ম করিস? আমা আতাই তুকা রিজলানে তামশি বিহা, পাও কি আমি দেই নাই যেটা দিয়ে তুই চলিস? কুন্তা সগীরা ফাকাব্বারতুক, তুই ছোট ছিলি আমি তো তোকে বড় করলাম।
কুনতা যাঈফা ফাকাওয়াইতুক, তুই দুর্বল ছিলি, আমি তো তোকে সুঠামত্ব দিলাম। ও যুবক, মার পেটের থেকে কতটুকু আসছিলা একটু ভাবো। তোমাকে যৌবনের সুঠামত্ব কে দিল? আল্লাহ তো বলে কুনতা জাহিলা ফাআল্লামতুক, তুই তো অজ্ঞ ছিলি, তোকে শিক্ষিত তো আমি করলাম। মেধাই যদি না দিতাম তুই মেধাবী হইতি কোত্থেকা, মেধাই যদি না দিতাম তুই শিক্ষিত হইতি কোত্থেকা, আজকে বাপ দেখাইতি কোত্থেকা, শিক্ষা তো তোকে আমি দিছি। কুনতা মিসকিনা ফাআগনাইতুক, তুই তো মার পেটের থেকে নিশ্চয় আসছিলি, শুধু কান্না ব্যতীত তোর কাছে কিছুই ছিল না। আর ওই কান্নাটাও শোন, আমি তোকে শিখাইয়া দিছিলাম। আল্লামতুকাল বুকা, দুনিয়াতে পা রাখতে দেরি, আমি কানে কানে যে কান্না শিখাইতে দেরি করি নাই। কান্না শিখাইছি কেন জানিস? কেননা তোর জন্য আপনজনের দিলের ভিতরে ভালোবাসার তরঙ্গ আর জাল তৈরি করছি আমি, ওই সমুদ্র প্রবাহিত করছি আমি। ওই সমুদ্রে ওই পর্যন্ত তরঙ্গ উঠবে না যতক্ষণ পর্যন্ত তুই না কাঁদবি। এই জন্যই তোকে কান্না শিখাইছি। তারপরেই তো আল্লাহ বলে ফালাম্মা বাকাইতা সা ইলাইকা জামিয়া, তুই কান্নার সুর তুলতে দেরি, ভালোবাসার সমুদ্রের তরঙ্গ ঢেউ মারতে দেরি করে নাই, তরঙ্গ উঁচা হইতে দেরি করে নাই। মা ছুটতেছে, বাবা ছুটতেছে, প্রত্যেক আপনজন ছুটতেছে, বাচ্চা কাঁদে তো কাঁদে কেন? আল্লাহ বলে তুই কান্নার সুর তুলতে দেরি, সবাইকে তোর দিকে দৌড়াইয়া দিতে দেরি করি নাই। কান্নাটাও তো আমি তোকে শিখাইছি। আজকে জান না, যেই বাচ্চা কান্না না নিয়ে আসে, আপনাদের টাঙ্গাইলের হাসপাতালে কাঁদাইতে পারবে কিনা আমি জানি না, এই প্রযুক্তি এখানে আছে কিনা আমার জানা নাই, কিন্তু ঢাকাতে আছে। জিজ্ঞাসা করেন স্কোয়ারে ফোন করা, বাচ্চা কাঁদে না, 2 সপ্তাহ হয়ে গেছে, বলবে তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সে নিয়ে আসো, কিন্তু কানে কানে এটাও বলবে কয়টা বান্ডেল নিয়ে যেতে হবে, ওটাও বলবে। বান্ডেল বোঝেন? মনে হয় বোঝেন না, বোঝেন? আল্লাহ বলে বিনা পয়সায় তোর আমি কান্না শিখাইয়া দিছি। হেমেলিনের বাঁশি দিছিলাম, হেমেলিনের বাঁশি, তুই সুর তুলতে দেরি, সবাই তোর দিকে দৌড়াইতে দেরি হয় নাই। এই জন্যই তো আল্লাহ বলে কোথায় চললি, ইলা আইন, কোথায় চললি, কোথায় চললি, হাল ওয়াজাদতা আজওয়াদা মিন্নি, আমার চেয়ে বড় দাতার সন্ধান তোর কাছে আছে বল যুবক। আমি একটু দেখাই, যদি 3 জিনিসের বিল নিতেন, 3 জিনিসের বিল টাঙ্গাইলের মানুষ, ও যুবক, তোর মা বাবা তোকে কোনোদিন পেটে নিত না।
হয়েও যদি যেত ভুলে, তাহলে গলা টিপা ওই সময় শেষ করে দিত। আমি তিন জিনিস দেখাইতেছি। যদি ডেলি আল্লাহ অক্সিজেনের বিল পার লিটার 1 টাকা করে নিতেন, তাইলে ডেলি 550 টাকা বিল দিতে হতো। ডেলি আমরা 550 লিটার অক্সিজেন নেই। যদি পার শ্বাস 1 পয়সা বিল দিতে হতো, তাইলে ডেলি 1600 টাকা দিতে হতো। কেননা 1,60,000 বার শ্বাস প্রশ্বাস নেই। 550 আর 1600 কত? 2150। হায় হায়, সুস্থ রাখার জন্য পার কিডনি ডায়ালিসিস যদি 100 টাকা নিতেন, তাহলে ডেলি 3600 টাকা দিতে হতো। কেননা ডেলি আল্লাহ আমাদের কিডনিকে ডায়ালিসিস করেন 36 বার। এই তিনটার বিল আসতো 5750 টাকা পার ডে। শুধু শুধু আমি কথা এখান থেকে শুরু করি নাই যে মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না। ফুল যেরকম ফুটা ব্যতীত আকর্ষণের পাত্র হয় না, নারী আর পুরুষ, যুবক আর বৃদ্ধ যতক্ষণ পর্যন্ত নিজেকে না ফুটাবে আল্লাহর কাছে আকর্ষণের পাত্র হবে না। যুবকেরটা দেখাইলাম, বৃদ্ধেরটা দেখাইলাম, নারীরটা দেখাইলাম, এরকম প্রত্যেকেরটা দেখানো যাবে যে কেমন আকর্ষণের পাত্র হবে, কেমন আকর্ষণের পাত্র। এমন আকর্ষণের পাত্র হবে যে মৃত্যু লগ্নে ফেরেশতা প্রটোকল দিতে আসবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আরে আমি কি বলতেছি, সৃষ্টি তো সৃষ্টি, কোরআন তো আমাকে বলে যে আল্লাহ একদিন সালাম দিবে, সালাম কওলাম মির রব্বির রহিম। আল্লাহ পর্যন্ত দেখা সালাম দিবে, সালাম বান্দা সালাম। কে সালাম দিবে? আল্লাহ পর্যন্ত সালাম দিবে। কোরআন উঠান দেখেন, সালাম কওলাম মির রব্বির রহিম। 6 দিন মানুষ জান্নাতে দুই ভাবে পান করবে। কয় ভাবে? খাদেম পান করায় দিবে অথবা নিজে পান করবে। প্রতি সপ্তম দিন শুক্রবার আমাদেরকে আল্লাহ কুদরতি হাতে গ্লাস নিয়ে পান করায় দিবে। সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা। ওই দৃশ্য কেমন হবে যখন আল্লাহর কুদরতি হাতে গ্লাস হবে আর আপনার আমার ঠোঁট হবে, আর আল্লাহ লাগায় দিয়ে বলবে পান কর। ভাবতে পারেন?
ফুটন্ত হলে, এই জন্যই তো আল্লাহ আমাদেরকে ফুটাইতে চান। যদি ফুটাইতে না চাইতেন তাইলে আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিতেন না। আল্লাহ চায় ফুটুক, আল্লাহ চায় কি ফুটুক, এই জন্যই তো মুসলমানের ঘরে জন্ম। কিন্তু দুঃখ কাকে বলবো, কান্না ব্যতীত তো কোনো রাস্তা নাই। কবির কথাই তো সত্য, কবির কথাই তো সত্য, দর্দে দিল কিসসে কহूं কোই তো গম খার নেই, আয় খোদা তেরে সেওয়া কোই তো মদদগার নেই। দিলের ব্যথা কাকে বলবো? যুবককে বললেও তো নেয় না, বৃদ্ধকে বললেও তো নেয় না, মা বোনদেরকে বললেও তো নেয় না, শিক্ষিতকে বললেও তো নেয় না, যাদের কাছে আলো আছে তারাও তো নেয় না। অন্ধকার কোত্থেকে নিবে? অশিক্ষিত কোত্থেকে নিবে? আমার সমাজে শিক্ষিতরাই তো নেয় না, এডুকেটেড না নেয় না, যাদের সবচেয়ে বেশি বোঝা দরকার ছিল ওরাই বোঝে না যে মুসলমানের ঘরে কেন জন্ম দিলেন।